বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন আমাদের এই অনিয়মিত আয়োজন মনের কথন, তাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই পুরো অনুষ্ঠান জুড়ে আমি উপস্থাপনায় থাকছি আমি মোহাম্মদ লিমন বাবু, এবং আমার দেশ মাঝে আজ অতিথি হিসেবে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি হলেন একজন শিক্ষিত বেকার এবং একজন নতুন ইউটিউবার। তিনি হলেন মোহাম্মদ সোহান আলম ভাই। তো প্রথমে জানতে চাইব ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। তুমি কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই, প্রথমে যেমনটি বলছিলাম যে আপনি হচ্ছেন একজন শিক্ষিত বেকার, তো এই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
জি। আসলে শিক্ষিত লাইফটা হচ্ছে হলো অন্যরকম একটা লাইফ।
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনার পাশাপাশি যদি আমরা কোনো কিছু করি, এটা আমাদের জন্য সবার জন্যই ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনার পাশাপাশি আমরা কিছু করেছি না, অযথা আমরা বিভিন্ন ভাবে ফোনে চালাচ্ছি, অনেক জায়গায় ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এটা অনেকের ক্ষেত্রে অনেকটাই খারাপ কিছু মন্তব্য আসতে পারে।
হুম হুম।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা পড়ালেখার পাশাপাশি অন্য কিছু করতে পারি। এখন অন্য কিছু বলতে যে আমরা অনেক কিছু করতে পারি তা না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো মা বাবাকে একটা অনেক কিছু চাপ দেওয়া ঠিক না, কারণ আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটা স্বাভাবিক।
সেক্ষেত্রে আমাদের অনেক কিছু শেখার বিষয় আছে, ভাই ব্রাদার অনেক কিছু বলবে যে তুই পড়াশোনা করিস এগুলো কি করিস।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, এছাড়াও আমরা যেটা সামাজিকভাবে বা পারিবারিকভাবে যেটা বুঝি যে অনেকেই বলে যে বেকার লাইফ হচ্ছে একটা ইর মতো, সেই ক্ষেত্রে আপনি কি বলতেছেন? মানে অভিশপ্ত লাইফ মানে অনেকেই বলে, এই ক্ষেত্রে আপনার মতামতটা কি? আমাকে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে পারেন।
মানুষের অনেক কিছু সমালোচনা আসবে যে বেকার লাইফটা হচ্ছে কি করবি এখন, তুই পড়াশোনা করবি নাকি পাশাপাশি।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ। হুম,
আমার প্রথমের যে টার্গেটটা ছিল যে মূলত পড়াশোনার পাশাপাশি আমি একটা কিছু করব, এটা আমাদের মাথায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবারই আর কি যেরকম থাকে সাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা সবারই ক্ষেত্রে থাকতে হবে যে আমি শুধু পড়াশোনা করে যে আমার এটা সামনের দিকে যাব, এটা কিন্তু কখনো হবে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিছু প্রতিভা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আদার সাইড যেগুলো থাকে।
জি, আমি পড়াশোনা করে এটা হব, কিন্তু আমাদের সেই প্রতিভাটা ছোট থেকে কিন্তু আমাদের গড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বা পাশাপাশি বিকশিত করার যে বিষয়টা থাকে, হ্যাঁ সেটা।
হ্যাঁ হ্যাঁ, জি, ভালো কথা বলতে ভাইয়া।
হ্যাঁ, তো ভাইয়া যেমনটি বলছিলাম আমরা প্রথমে শুরুতে যেমন দর্শকদের বলছিলাম যে আপনি একজন শিক্ষিত, আপনি পড়াশোনা করতেছেন, তো আপনার পড়াশোনার জীবন সম্পর্কে যদি কিছু সংক্ষিপ্ত কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
মূলত আমি পড়াশোনা এবার মাস্টার্স পরীক্ষা দিয়েছি। আমার শুধু একটা ভাইবা আছে, ভাইবাটা আমাদের 20 তারিখ পর।
হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই মোটামুটি অনেক ভালো হয়েছে। তোমাদের কাছে খুব দোয়ার খুব আশা আমাদের যে তুমি আমাদের জন্য একটু দোয়া করবা যে আমরা ভাইবাতে অবশ্যই যেন ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাদের দর্শক দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমনটি প্রথমে আবারও আমরা বলছিলাম যে আপনি একজন শিক্ষিত বেকার, তারপরেও আমরা বলছিলাম যে আমরা যেমন সাম্প্রতিক দেখতেছি আপনি একজন নতুন ইউটিউবার, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, তো এই সম্পর্কে আপনার মানে মন্তব্যটা কি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
শুরুতে আমার বিষয়টা হচ্ছে, আমার ছোট থেকে একটা প্ল্যান ছিল যে আমি একটা ইউটিউবে চ্যানেল খুলব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে ইউটিউবের চ্যানেলে আমি অনেক কিছু কথা বলবো, সবাই যেন আমাকে খুব ভালোবাসে, আমি যেন মানুষকে খুব ভালো কিছু দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মানুষের উদ্দেশ্যে, মানে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, মানুষের উদ্দেশ্যে আমি যেন দর্শকের উদ্দেশ্যে অনেক কিছু বলতে পারি, সবাই যেন আমাকে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার চ্যানেলের নাম কি, মানে কোন নামে আপনি চ্যানেল করেছেন এটা মূলত?
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে সোহান আলম ভিলেজ ব্লগ 10।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে সার্চ মারলে আমরা অবশ্যই আমার চ্যানেলের সবকিছু অ্যাড্রেস পাবেন।
মানে আপনার চ্যানেলে মূলত কোন ধরনের ভিডিও আপলোড হয় বা কোন ধরনের কন্টেন্ট আপনি ক্রিয়েট করেন?
আমার মূলত ভিডিওগুলো হয় শুধু গ্রামের দৃশ্য, মানে গ্রামের মানুষের সবকিছু আশা আকাঙ্ক্ষা নিয়ে, মানে এগুলো অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে আমি মানে বেশি ভিডিও করার প্ল্যান করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি আপনার যে চ্যানেল এটা কতদিন হলে ক্রিয়েট করছেন? সব?
মূলত আমার প্ল্যান ছিল অনেকদিন আগে থেকে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু অনেকটা সময় পাই না, পড়াশোনার পাশাপাশি আমি একটা ইভেন্টের কাজ করি, মানে বেকার লাইফ তো বুঝতেই পারছি।
হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানে এর পাশাপাশি
এখন মূলত আমার ইউটিউবের চ্যানেলের সময়টা হচ্ছে প্রায় 2 মাস হচ্ছে।
2 মাস হলে আপনি ক্রিয়েট করেছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ। তো আপনি মানে আপনার যে চ্যানেলটা আছে ওটার থেকে জনগণের কি রকম মানে আশা করতেছেন, মানে কি রকম জনগণ সাড়া দিচ্ছে আপনার, সেই সম্পর্কে আপনি একটু বলেন যে।
আমার আশাটা ছিল যে আমাকে মনে হয় কেউ আমাকে ভালোই বাসবে না, এটা কি অযথা একটা চ্যানেল খুলছে, সেটা কি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি যেটুকু আশা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে আমাকে, অনেক ভালোবাসা পেয়ে আমি কিন্তু চ্যানেলটা আমার এখনো পর্যন্ত অনেক ভালো দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমাদেরও একটা দোয়া আছে, এই দোয়ার জন্য কিন্তু আমরা একটা সাফল্যের দিকে যাচ্ছি যে আমি একটা চ্যানেল খুলছি।
অবশ্যই তাই সেটা। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি যেরকম আশা করছি তার চেয়ে অনেক ভালো আছে চ্যানেলটা আমার।
আশা আলহামদুলিল্লাহ। তো আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করছিলেন, আসলে আপনাকে অতিথি হিসেবে ডেকেছি আপনার জীবনের সম্পর্কে ধারণা মানে দর্শকদের মাঝে জানানোর জন্য, দর্শক দেখুক যে গ্রামের অলিগলি থেকে উঠে আসা একজন বেকার যুবক পড়াশোনার পাশাপাশি নিজের উদ্যোগে বা নিজের চেষ্টায় কিছু একটা করতে চাচ্ছে, সেটা যাতে জনগণ মানে আমাদের দর্শক দেখে বা দর্শক বুঝতে পারে, আপনার থেকে মানে অনুপ্রাণিত হবে। এই জন্যই মূলত আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানের অতিথি হিসেবে আমরা এনেছি। তো সেই ক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে কি করলে দর্শক আপনার থেকে অনুপ্রাণিত হবে বা কিভাবে কি করলে তাদের নিজে সেলফ ডিপেন্ড করতে পারবে, নিজের ভবিষ্যৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে যদি উপদেশমূলক যদি আপনার কিছু বলার থাকে সেই ক্ষেত্রে একটু বলতে পারেন।
আপনি একটা চমৎকার একটা প্রশ্ন করছেন যে আমি দর্শকের মাঝে আমি কি দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হুম,
এটা আমারও একটা প্ল্যান ছিল যে আমার ছোট থেকে খুব আশা। আমি ছোট থেকে যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি আগে বলেছি, হয়তো আমি কতটুকু পারবো এটা কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার বিষয়টা হচ্ছে হলো আমার প্ল্যান যে সামনে কি আছে বা কি আমার পিছে, আমি ছোট থেকে সবাইকে আমি একটা সম্মান দিয়ে কথা বলি।
হ্যাঁ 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 হুম,
এক্ষেত্রে কোনো কিছু করতে গেলে সবারই কিন্তু দোয়া লাগে, ছোট মানুষের দোয়া লাগবে, বড় মানুষের দোয়া লাগবে, এটা কোনো কখন না, এটা সবারই দোয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবার সাপোর্ট তো প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে কিছু করতে গেলে অবশ্যই সবার কিছু একটা চিন্তা থাকতে হবে যে আমার ভাই ব্রাদার একটা কিছু করেছে, অবশ্যই যে আমাকে।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ বা আপনি আপনি কিছু একটা করতেছেন, আপনার পিছনের অনেক লোক অনেক কিছু বলবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনাকে উপহাস করবে। তো এই পরিবেশটা কিভাবে আপনি মানে কাটিয়ে উঠতেছেন বা কিভাবে আপনাকে এই জিনিসটা টেকেল দেন, সেই সম্পর্কে ছোট্ট করে কিছু একটু বলবেন আমাদের উদ্দেশ্যে।
আচ্ছা, ছোট করে বিষয়টা হয়েছে কি, মানে আমি যখন প্রথম চ্যানেলটা খুলি তখন বলেছিল অনেকজন, এই তুই এগুলো মিশে খুলে তুই কি পারবি?
হুম, হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে না, কেন পারবো না।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই।
আরে তুই তো সাধারণত মধ্যবিত্ত শ্রেণীর ছেলে, তো তেমন ফোন নাই কিছু নাই, অথচ একটা ফোন কিনে তুই মানে কি শুরু করিস।
হ্যাঁ, একটা গ্রামের ছেলে। হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি বললাম যে আসলে ছোট থেকে অনেক কিছু মানুষ বড় হয়, আমি একটা প্ল্যান করছি দেখি একটা চ্যানেল খুলে দেখি আমি কিন্তু সামনের দিকে যেতে পারি কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু করতে পারে না। অন্যেরা পারলে আমি কেন পারবো না, এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো একটা চমৎকার প্রশ্ন করছেন যে ওই ছেলে যা পাইছে কিন্তু আমি পারবো না কেন, আমার ভিতরে সে প্রতিভাটা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যে সবার মানে অভিজ্ঞতা বা প্রতিভা কিন্তু সবার মাঝেই বিরাজ করে, অনেকেই প্রকাশ করতে পারে, অনেকেই প্রকাশ করতে পারে না।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি যেহেতু একটা উদ্যোগ নিয়েছেন, আপনার মাঝে যে সীমিত আকারে বা ন্যূনতম যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা আপনি বিকাশ করতে চাচ্ছেন, যাতে আপনারও কিছু হয় বা আপনি জীবনে কিছু করতে পারেন, আপনার দেখে অন্যরা যারা আছে তারাও যাতে উপকৃত হয় বা সাহস যোগায় যে ভবিষ্যতে কিছু একটা করতে পারবে। এইটাই তো আর মূলত আপনার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার এটাই আশা।
তো হ্যাঁ
আমার মূলত ফোকাসটা হচ্ছে কি, আমি কি করেছি, কিছু ছেলেপেলে বেকার আছে, অন্তত মানুষকে একটা সঠিক একটা পথ দেখানোর তো একটা মানুষ লাগবে, একটা গার্জিয়ান লাগবে।
হ্যাঁ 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 অবশ্যই।
মা বাবা তো সবসময় তো সব কাজ ওনাদের চাপ দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা ভাই ব্রাদার আছি, সামনে ছোট ভাইয়ের একটা ভুল কাজ করেছে, সেখানে আমরা অবশ্যই কিন্তু উপদেশ দেবো যে একটা ভালো কিছু করো, এটা করলে এটা হবে, তোমরা এইভাবে পড়াশোনা করো।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই।
এগুলো আমি নিয়ে সবসময় বেশি ভাবি।
অবশ্যই ভাইয়া। তো আমরা মূলত অনুষ্ঠানের মধ্য পর্যায়ে চলে এসেছি। তো আপনার জন্য কিছু কুইজ প্রশ্ন আছে, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি আপনার মাইন্ডে যা আসে আপনি শর্টকাটে উত্তরগুলো দিবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনি ভবিষ্যতে কি হতে চান? এক কথা ছোট্ট করে যদি কিছু বলেন।
আমার ভবিষ্যতে আমি একটা সাধারণ একটা নাগরিক, যেন সবাই আমাকে চিনতে পারে যে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাইকে সম্মান দেয়, এটুকুই আমি আশা আমার।
হুম, হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার পছন্দের সেলিব্রিটি বা পছন্দের নায়ক বা নায়িকা কে?
তো নায়ক এবং নায়িকা, এটা কি আপনি চলচ্চিত্রের ক্ষেত্রে বলেছেন কি আমার নাটক ক্ষেত্রে বলেছেন?
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ, আপনার ছোট পর্দায় বলেন বড় পর্দা বলেন, আপনার পছন্দের অভিনেতা মূলত কে?
আমি মূলত নাটকটাকে আমি বেশি পছন্দ করি ছোটবেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আমি মূলত নাটকটা আমি সবচেয়ে আমি তানজিল তিশাকে আমি খুব মানে ভালো লাগে আর কি নাটকটা, মানে এমনিতেই না, ছোটবেলা থেকে আমি অনেকে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তা আচ্ছা, তো আচ্ছা, আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, আমরা আবার একটা একটা প্রশ্ন যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলে আপনার পছন্দের খেলোয়াড় বা কোন খেলোয়াড়ের খেলা আপনার সবচাইতে বেশি ভালো লাগে বা আপনি পছন্দ করেন?
তো মূলত আমি সবগুলো দেশেরই খেলা দেখি, কম বেশি সবটাই দেখি।
হুম হুম হুম।
অনেক সময় একটা চাপে থাকি অনেক ক্ষেত্রে গেল। তারপরে মূলত আমি বাংলাদেশের, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের খেলাটা খুব অবশ্যই আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের দল নিজের দেশ গর্বের একটা জায়গা।
হ্যাঁ, নিজের দেশকে আমরা অবশ্যই ওনাকেই সাপোর্ট করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে আমি বাংলাদেশের মধ্যে মুশফিকুর রহিমের খেলাটা আমার সবচেয়ে ভালো লাগে। কেন ভালো লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার ভেতরে একটা প্রতিভা আছে, তার ধৈর্য আছে, সে দলের জন্য কি অনেক কিছু করে।
এছাড়াও হ্যাঁ, এছাড়াও আমরা যেমনটা জানি যে উনি আপনার নিজের জেলার একজন খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বগুড়া জেলারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে পছন্দের শীর্ষে থাকতেই পারে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন যে আপনার কি কোনো পছন্দের মানুষ আছে কি না, মূলত এই সম্পর্কে যদি কিছু বলতেন।
ভালো একটা কথা বলছেন। আসলে বিষয়টা হচ্ছে কি, পছন্দের মানুষ কিন্তু সবারই একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকতে, হ্যাঁ হ্যাঁ
আর মানুষ যেহেতু চলাফেরা করতে গেলে তার একটা লাইফে অন্তত একটা মানুষ দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেটা।
আসলে সে মানুষটা কি, মানে এটা বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে, আমার একটা মানুষ আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনাকে যেভাবে প্রশ্ন করছে আপনি সব উত্তর ভালোভাবে দিতে পারছেন। আচ্ছা আচ্ছা, আপনার জন্য শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি মানুষকে নিয়ে কতটা ভাবেন? মানে আপনাদের পারিপার্শ্বিক যে মানুষ আছে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পিতা মাতা, আদার্স সব মানুষদের নিয়ে আপনি কতটা ভাবেন মূলত, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, মূলত আমি মানুষকে যেটুকু ভাবার কথা আমার, তারপরে ছোটবেলা থেকে আমার একটু আশা যে সবাই যেভাবে ভাবে তার চেয়ে আমার একটা ভাবনাটা একটু আলাদা।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, কেমন আলাদা?
কারণ
যে আমার প্রতিবেশী একজন মানুষ একটা বিপদে পড়লো, সেক্ষেত্রে যদি আমি বাসায় যদি থাকি, সেক্ষেত্রে যদি সেই মানুষের পাশে যদি আমি না দাঁড়াতে পারি।
হুম হুম। হ্যাঁ, এটাই মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে কার মূল বিষয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই। আমি যথেষ্ট চেষ্টা করি যে আমার পাশে কেউ একটা সমস্যায় পড়লো কিংবা একটা ছোট ভাই রাস্তা দিয়ে যাওয়ার পরে একটা সমস্যায় পড়লো, সেখানে কিন্তু আমরা হাসাহাসি করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সমাজের একটা ই-
এটা অনেক ক্ষেত্রে আমি হাসাহাসি করি, সেক্ষেত্রে অনেকটা মানুষজন বাজে কমেন্ট করে। সেক্ষেত্রে আমি অবশ্যই সেই ছেলেকে আমি অবশ্যই চেষ্টা করি যে মানে ওখান থেকে আমি যেন উদ্ধার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে সব আপনার অথচ মূলত যে আপনি চান যে সবসময় মানুষের পাশে থাকা, এটা হচ্ছে আপনার মূল বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ
সবসময় আমি একটু চেষ্টাটা একটু অন্যরকম করি যে সবারই তো মনের মতন কেউ হতে পারবে না।
হ্যাঁ।
তারপর আমি নিজেকে অনেক চেষ্টা করি যে আমি সবার মাঝে যেন আমি, মানুষ তো চিরকাল থাকে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
সেক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করি যে যেন সবার মাঝে থাকতে পারি সেভাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা মূলত অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাই যে আজকে এই আমি একজন নগণ্য মানুষ, আমার দাওয়াতে আপনি আসছেন, আমাদের অতিথি হিসেবে আপনার আমাদের মাঝে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনি ভবিষ্যৎ যে পরিকল্পনা, আপনার সাথে যে গল্প মানে কথাবার্তা বলে জানতে পারলাম আপনি একজন ইউটিউবার, আপনি একজন শিক্ষিত ছেলে। তো আপনার পরিকল্পনা মানুষদের নিয়ে, মানুষদের মাঝে থাকা, মানুষ পারিপার্শ্বিক, হ্যাঁ, সমস্ত মানুষের নিয়ে আপনাদের পারিপার্শ্বিক সব মিলে আপনি মানুষের মাঝে থাকতে চান, মানুষের মাঝেই বিরাজ করতে চান।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমার এটাই পরিকল্পনা, ছোট থেকে আমার এটাই প্ল্যান।
আপনি ছোট থেকে বড় হয়েছেন অনেক চড়াই উতরাই পেরিয়ে, তো আপনি চান যে আপনার মতো যাতে অন্য কেউ না হয়, সবাই যাতে ভালোভাবে লাইফ লিড করতে পারে, এটাই মূলত আপনার ইয়ে। তো ধন্যবাদ আবারও আপনাকে। উম, আপনাকে ধন্যবাদ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব। মূলত এখন দর্শকদের থেকে বিদায় নেওয়ার পালা। তো আপনার ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনারা অনেক অধীর আগ্রহে বসে থেকে আপনারা যারা আমাদের অনুষ্ঠানটি দেখছিলেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন, আশপাশ পরিষ্কার রাখবেন, মানুষকে ভালোবাসবেন, এটাই মূলত আমাদের কথা। তো এই বলে আমি আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।